তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজছে সাড়ে পাঁচটা। তো আমি সদর দরজার তালাটা আগে খুলে নিই। সদর দরজা এখন আগে না খুললে কেমন যেন আমার ভেতরে যেন দম আটকা দম আটকা লাগে। আগে দরজাটা খুলে নিই, তারপরে কোনো কাজ। তো আমি তালা দিয়ে রাখি, কেননা সদর দরজা তো, আর সামনে ধরুন বাইকটা থাকে, ভেতরে রাখি না, মানে উঠোনেই থাকে, চারিদিকে দেওয়াল, বড় বড় দেওয়াল, তো তো বলা যায় না, সামনেই ধরুন রাখি। তারপরে আমি আস্তে আস্তে একটা তুলসী পাতা, শুকনো তুলসী পাতা সামনেখানেই পড়েছিল, এখন বাসি কাপড়, তার মধ্যে ধরুন ঝাড় ঝাঁটা দিব, এই করব সেই করব, তো এমন সময় এমন জায়গায় পড়ে আছে, সেটাকে বাধ্য হয়ে আমাকে তুলতে হলো, যে পাশেই রাখলাম। তো এখন দেখা গেল একটু হাওয়া দেওয়ার, হাওয়া দিলেই এদিকটাই চলে আসবে। তো একটু আমি ঝাড় ঝাঁটাও দিব, কী হবে না হবে, তো আমি হাতে করে তুলে নিয়ে পাশে রাখলাম। তো এদিকে আমার এসেই ধরুন আমি আবার ঘর ঝাড় দিতে লেগেছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েই তখন আমি আবার বারান্দাটা ঝাড় দিতে লেগেছি। তো পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিই, সকালে যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয় ঘর দুয়ার, সেটাই আমি আবার বারণ ধরেই নিয়েছি সকালবেলাতে, কেননা সকালের কাজ হলো বারণ ধরা মেয়েদের, তো আর কিছু করার নেই, এটা করতেই হবে সবাই, সব মেয়েদের ক্ষেত্রেই এটা সমান। তো আমি এখনও কিন্তু আমার ঘর দোর মোছা হয়নি, ওই রকমই চকচক করে। আর একবার মুছি, আর যখন ওই খাওয়া দাওয়া করি তখন একবার এঁটোটা নিই, সেই মুহূর্তে তখন একবার মুছে নিলাম, হয়তো দু তিনবার একবার এঁটো নিলাম, তারপরে আবার আবার ধুয়ে নিয়ে গিয়ে আবার মুছলাম, এরকম করে দুবার করে ধরুন তিনবার করে মুছি। এই জন্য ধরুন ঘর দুয়ার এত চকচক চকচক করে। তো কোনো নোংরা বলতে নেই। তার আগের দিন যে বিকেলে যে বিকেল সেই টাইমটাই আমি একবার করে ঘরটা ঝাড় দিই, তো তাও ধরুন বাসি কাজ একটা টুকরো থাকলেও হয়তো নোংরা, এটাই হলো নোংরা। তো একটু ঝাড় ঝাঁটা দিলে দিতেই হবে। তো ভিডিওটা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকুন, সুস্থ থাকুন। Shiuli Das একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখতে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তাও সাড়ে ছটা বাজতে, সকাল সাড়ে সকালের দৃশ্যটা দেখুন কি সুন্দর সকালের এই, এখনও কিন্তু সূর্য ওঠেনি, এই যে সূর্য ওঠেনি এখনও। আর আমাদের সুপারি গাছটা দেখুন, বাপরে বড় হয়েছে লম্বা, এই যে। আর একটা ফুল ফুটেছে গোলাপি কালারের, ওই পাশে হয়েছে, ওইদিকে লাগা।
তো আমি একদম সদর দরজা থেকে একদম মানে সদর দরজাটা যখনই খুলেছি একটু ঝাড় ঝাঁটা দিয়ে নিয়েছি আগে, তারপরে ধরুন আমি এই এক বালতি এক বালতি করে তখন ওইখানে নিয়ে যাই, তিন বালতি জল নিয়ে যাই, তারপরে একা একা টানি, একা একাই জল নিয়ে যাই অত দূর, মানে অনেকটা চওড়া অনেকটা বড় লম্বা, মানে উঠোনটা জায়গা জুড়ে রয়েছে। তো সেই উঠোনটা পুরোটাই প্রতিদিন এই কনকনে শীতের মধ্যে আমি এইভাবে আমি ধোয়া মোছা করি। তো প্রত্যেকটা দিন তো এরকম করে আমার দেখানো সম্ভব নয়, লম্বা হয়ে যাবে পুরো ভিডিওটা, তার জন্যই ধরুন আমি একদিন দেখাবো যে কত দূর থেকে আমি ধুই।
তো আজকে আমি গায়ে থেকে চাদর নামাতেই পারছিলাম না, এত ঠান্ডা লাগছিলো। তো এই দেখুন মানে ওই মা ওই মাথা থেকে মানে দরজা খুলে আর একটা চওড়া জায়গা আছে, ওইখান থেকে ধোয়া মোছা করি। তো বোদের হাতেই সংসারের মানে কি বলবো রক্ষা কবচ যেটা বলা হয়, হ্যাঁ চাবিকাঠি। হুম, তো মেয়েরাই একমাত্র, বউরাই একমাত্র মানে সুরক্ষা রাখতে পারে। মানে ঘরকে নোংরা রাখতেও ইচ্ছে হলে পরিষ্কার করলো, না হলে পরিষ্কার করলো না, এটাই হলো মেয়েদের হাতে সব, বউদের হাতে সব কিছু। তো আমি যদি মনে করি ঝাড় দিব, আর ঝাড় মানে আর যদি মনে করি না ঝাড় দিব না, তাহলে ঝাড় দিব না। তো আপনার আপনাদের দাদাভাইয়ের জন্য একটু একটু সামান্য খাবার করে মানে বসিয়ে ফের বসিয়ে দিয়েছি। তার জন্য দিলাম আমি গরম কড়াইয়ে সুজি। সুজি যেই লাল লাল করে ভাজা হয়ে গেল, তারপরে দিলাম জল, তারপরে দিলাম এলাচ, দিয়েই আমি আমুল দুধটা আমি দিয়ে দিলাম। যেই আমুল দুধটা মানে লিকুইডের মধ্যে মানে মিশে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম চিনি। তো এইভাবেই আমার খাবার হয়ে গেল। তো একজনের খাবার। তারপর দাদা আপনাদের দাদাভাইকে বিভিন্ন ধরনের খাবার আমি করে দিই, একদিন এই একদিন সেই, এরকম করে করে আমার দিন পার হচ্ছে। তো এই তো
বাসনগুলো শুকিয়ে গেছে, আমি এই ঝুড়িতে প্রথমে আমি রাখি, তারপরে আমি আবার স্টিলের একটা ঝুড়ি আছে, তখন ওতে আবার উপর করে করে রাখি, এতে জল ঝরে যায়। তার নিচে একটা আমার ওই আছে, ওই গামলা আছে, তো এবার জল ঝরে যাওয়াতে তখন আমি আর একটা স্টিলের ঝুড়িতে রাখি। মানে ওটাতে আবার জল সমেত যদি রেখে দিই তাহলে মরচে পড়ে যাবে, তার জন্য ধরুন আমি এইগুলোতেই রাখি, মানে জলটা ঝরে যায়, শুকিয়েও যায়।
এই ঝুড়িটাই রাখি সব, আবার যখন শুকিয়ে যায় তখন আমি এই ঝুড়িটাই আবার উপর করে করে রাখি। জলটা যখন নিচে ঝরে যায়, জল সমেত আমি এখানে রাখি না, কেননা ওই স্টিলের ঝুড়িটা তো ওই মানে মরচে পড়ে যাবে লোহার, সেই জন্য ধরুন আমি তো রাখি না। আমি এতে সমস্ত কিছু সাজিয়ে সাজিয়ে তখন রাখি। জল ঝরে যাওয়ার পরে শুকিয়ে যায় বাসনগুলো, তখন রাখতে সুবিধাও হয়। তো আজকে বাঁধাকপি করব, বাঁধাকপিটা কেটে নিই। এটা হলো কুড়ি টাকা দিয়ে বাঁধাকপিটা নিল, কুড়ি টাকার দাম বাঁধাকপিটার। ফাঁপা, সলিড না, এই যে ফাঁপা। কেটে নেওয়া যাক।
আজকে বাঁধাকপির তরকারি করব। তো বাঁধাকপি আমার কাটা হয়ে গেছে। তা আমার বাঁধাকপি যে আলু আলুটা দিব, সেই আলুটা আমার কাটা হয়েছিল না, তো এখন আমার কাটা হয়ে গেল। তো আলুটা বেশ করে আমি ধোয়া ধুয়ে টুয়ে নিয়েছি। তারপরে আমার এদিকে দেখুন অর্ধেকটা মার আমি একা হাতেই মানে ঝরিয়ে নিলাম। তারপরে আমি দু হাত দিয়ে, মানে আমার ডান হাতটা তো মানে বস কম পাই, কেননা আমি ডান হাতে অসুবিধা হয় ভারী চাগাতে, তার জন্য ধরুন একটুখানি ঝরিয়ে নিলাম। তারপরে আমি দু হাত তখন লাগিয়ে তখন আমি ভাতটা উপর করে নিলাম। তারপরে গরম কড়াইয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে গেল। তারপরে আমি দিলাম শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, এই দুটো ফোড়ন দিলাম। তারপরে আলুটা দিয়ে দিলাম। আলুটা যেই লাল লাল হয়ে গেল তখনই দিয়ে দিলাম বাঁধাকপি বাঁধাকপি তো বাঁধাকপিটা আমার হোক ততক্ষণ আমি ঢেকে দিয়েছি। তাহলে এই পাশে একটু ওভেনটা ফাঁকাই আছে, তখন আমি একটু চাটনি করে নিই। আপনার দাদাভাই খেতে খুব ভালোবাসে চাটনি, টক এইসব জিনিস। তো প্রতিদিন তো টক দেওয়াটা সম্ভব নয়, একটু চাটনি করি, আমারও খাওয়া হবে, কেন আমি তো টক খাই না, আপনার দাদাভাই মেয়েদের মতন টক খায়। তো এই জন্য ধরুন ওই ফোড়ন দিলাম আজকে, মানে পাঁচ ফোড়ন দিলে খেতে ভালো লাগে। তো ভিডিওটা দেখতে থাকুন, চাটনি করছি। সকাল থেকে বিছানার দিকে তাকাতে পারিনি, কেননা সকাল থেকে আমি অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম। তো বিছানাটা পড়েছিল, তো সকালে অন্যান্য কাজের দিকে ধ্যান দিয়েছিলাম, তো বিছানাটা তুলে নিই। এক একটুখানি সামান্য সময় পেয়েছি আর এই ঘরে চলে এসেছি, কেননা রান্নাঘরের দিকে ছিলাম। আজকে পুরো কটা বাজে তখন, এখন সাড়ে দশটা বাজছে। তো এই জন্য ধরুন খানিকক্ষণ সময় নিয়ে তখন আমি বিছানাটা তুলে নিলাম। তো এদিকে ধরুন আমার বাঁধাকপিগুলো কেটেছিলাম, আজকে ডাস্টবিন বালিতে ফেলিনি। যখন দেখছি ওরা চার পাঁচজন আছে, মানে আরও আরও আছে, ওটা বাচ্চা ছাগল অন্য পাশের বাড়ি। তো আমি দেখি পাতাগুলো দিয়ে দিই, ও তারা খাচ্ছে খাক, মানে যখন সে খায় তখন তাকে মানে ডাস্টবিন বালিতে ফেলে ফেলার থেকে মানে ওদের পেটটা ভরবে, সেই জন্য ধরুন ওদেরকে দিলাম। তো আরও ছিল, তো ওরা খেয়ে দিয়ে চলে গেলো। তো ওই ছোটো বাচ্চাটা ছিল, তারপরে লেপগুলো না আমি ভাঁজ করে নিই, আজকে রোদে দিয়ে দিলাম।
রোদে একটু বসলাম, ভালো রোদ দিয়েছে, আর চুলটাও ভিজা, চুলটা একটু শুকাক, রোদে বসলাম, সব পেতে রোদে বসলাম একটু। তো এটা পুরো ভিজা। তা এদিকে আমি গোলাপি কালারের একটা নাইটি পরে আছি, আজকে গোলাপি কালারের নাইটি পরেছি, মানে এই নাইটিটা পরাই হয় না, তুলেই রেখে দিয়েছিলাম ভাঁজ করে। তা আবার কি মনে হলো আজকে পরি। আপনাদের দাদাভাই পাঁচখানা নাইটি কিনে দিয়েছে পাঁচ কালারের, তো আমি সেই ভিডিওটা দিয়েছিলাম আপনাদেরকে। তো তার মধ্যে এই কালারটা সবারই প্রিয়, মানে কী বলুন তো, একটু গ্রাম্য সাইডে থাকি তো, একটু এইরকম ধরনের কালার যদি ওরা দেখতে পায় না, খুব ভালো লাগে মানে তাদের কাছে। তো আপনার দাদাভাই বলে এটা নিয়ে নাও, পাঁচ কালার, পাঁচটা পাঁচ কালার পেয়ে গিয়েছিলাম, তার জন্য ধরুন এক কালারই দু রকম, এক দুটো একরকম নিইনি, দু কালারেই নিয়েছি। তো বললো তো সে তুমি এই কালারটাও নিয়ে নাও, আপনার দাদাভাইয়েরও খুব পছন্দ। তো ধরুন আমি এটা নিয়ে এখানে ময়দা নিয়ে নিয়েছি, তার আপনার দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল, তো ময়দাটা মেখে নিই, রুটি করে নেব।
তো ময়দাটা মেখে নিই তাহলে।
আমি দুপুরের কাজকর্ম সাপটি নিয়ে তখন আমি আবার রাতের খাবার করতে বসে গেছি। কেননা আপনাদের দাদাভাই আবার শীতকাল পড়লো মানে রুটি, আর গরমকাল মানে অতিরিক্ত গরমকাল পড়লে ওই জলে ভাতও মানে জল দেওয়া ভাতও খেয়ে নেয়। তো এই জন্য ধরুন আমি আবার রুটিগুলো করতে বসে গেছি। কেননা সন্ধ্যের সময় তো আমার টাইম নেই, কেননা আমি আবার শর্ট ভিডিওর জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে। দশটা করে প্রতিদিন আপলোড করি শর্ট ভিডিও ঠাকুরের। তো এদিকেও আমাকে মানে অনেক চাপ সৃষ্টি হয়, তো আমি আবার পারি না করতে। তো এইগুলো ঠান্ডা হয়ে যায় না, আমি হটপটে ভরে রাখি, গরমই থাকে। তারপরে ধরুন খাওয়ার টাইমে তখন দুধটা থাকলো, দুধটা গরম করলাম। তারপরে ধরুন একটু তরকারি থাকলো, তরকারিটা এক বাটি তুলে রাখি প্রত্যেক দিন দুপুরের তরকারিগুলো। তো দুপুরের তরকারিগুলো একটা বাটিতে তুলে রাখি, রাতে হয়ে যায়। তো ওরকম করে ধরুন রাতে আমরা আবার সেই গরমটা করি, গরম করে তখন খাই। জল গরম করা, অনেক ধরনের মানে দুধ, জল, তরকারি এগুলো গরম করা। আর রুটি তো রুটি থাকে হটপটে, সেই জন্য ধরুন অত ঠান্ডা হয় না, সেই জন্য ধরুন আগে থেকেই খাবারটা করে রাখাই ভালো। তো এদিকে ধরুন আবার ওই লেপ আর ওই হালকা পাতলা ওই যে ছোটো ব্ল্যাঙ্কেটটাও মানে বেশ গরম হয়ে গেছে, সেগুলো আবার তুলে নিয়ে অনেকক্ষণ হলো দিয়ে রেখেছিলাম রোদে। তো এই দুটোই বাকি ছিল, আর দুটো গামছা আছে, এগুলো তুলে নিয়ে তখন একটু আমি ঘরে বসবো, ঘরে গিয়ে বসবো। সেই ভোরের দিকে উঠেছি, তারপরেই তো ধরো নিস্তার নেই। তারপরেই সন্ধ্যের সময় আমি আবার চা বসিয়ে দিয়েছি। তাহলে চলুন চা খাওয়া যাক। তো এদিকে আমি চাটা ছেঁকে নিই। সন্ধে দিতে পারবো না, অসুবিধা আছে, চার পাঁচ দিন থেকে সন্ধে দিতে পারছি না। তো এদিকে ধরুন এক কাপ চা একা একাই ধরুন আমি একাই থাকি এদিকে, আর এদিকে রাস্কেটের ব্যাগকেট নিয়ে বসে পড়েছি। রাস্কেট উল্টোভাবে দেখা যাচ্ছে সামনে ভিডিও তো। আর এদিকে ধরুন কয়েকটা ভিডিও, এই বিস্কুটগুলো আপনার দাদাভাই ওই সব ঠেলা গাড়িতে করে যায়, তো ওই বিস্কুটগুলো কিনেছে, তো মুখে দিলাম তো কেমন একটা লাগলো। কয়েকটা বিস্কুট আছে, ওগুলো হয়তো মানে পশু পাখি খেয়ে নেবে দিয়ে দিয়ে দিলে। আর এইগুলো ধরুন রাস্কেট, রাস্কেটটা এত খাস্তা, তো আপনাদের সঙ্গে গল্প করছি আর কথা বলছি, তো খাওয়া হয়ে গেলো। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.